আসসালামু আলাইকুম। এই যে চিকেন নিয়েছি, kfc করে দেখাবো আজকে। দেখতেই পেয়েছেন, টুকরো টুকরো করে নিয়েছি। বুকের যে মাংস হয় মুরগির, সেই মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ দিব ধনে গুঁড়ো, এক চা চামচ দিব জিরে গুঁড়ো, এক চা চামচ দিব লাল লঙ্কার গুঁড়ো, অল্প ভিনিগার দিব। ভিনিগারের পরিবর্তে আপনার লেবুর রস দিতে পারেন। দিব সয়া সস, দিব আদা রসুনের পেস্ট। সব মিক্সড করে নেব। দিব লবণ, আবার সব মিক্সড করে নিব। মিক্স করা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দিব। পনেরো মিনিট হয়ে গেছে, দেখব খুলে। এখানে একটা ডিম নিয়েছি, অল্প পরিমাণ লবণ দিব, মিক্স করে নিব। এখানে ময়দা নিয়েছি আমি কোট করার জন্য। মেরিনেশন করা মাংস নিব, কোট করে নিব। সবগুলো আমার কোট করা হয়ে গেছে, এ ফ্রাই করে নিব। এর জন্য প্যানে তেল দিয়ে দিব।
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব। লো হিটে ভেজে নিব। এভাবে উল্টে উল্টে দিব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে ছটফট করে নিতে পারেন।